বেশ কিছুদিন আগে বাড়িতে বানিয়েছিলাম বিউলির ডালের রসবড়া। আমি কিভাবে এই রসবড়া বানিয়েছিলাম সেই ভ্লগই আজ তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি রাজশ্রী। আমার আরও একটা নতুন ফেসবুক ভ্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আমি আগে কখনোই সেইভাবে তোমাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করিনি, তবে বাড়িতে বানিয়েছিলাম তাই ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করা যাক। এই রসবড়াটা আমি সন্ধ্যাবেলা বানিয়েছিলাম, তাই সবার প্রথমে বিউলির ডালটাকে আমি একটু বেলার দিকে ভিজিয়ে রেখেছিলাম আর সন্ধ্যার দিকে ডালটাকে সুন্দর করে একটু জল দিয়ে মিক্সারে ব্লেন্ড করে নিয়েছিলাম। তারপর ওই ডাল বাটার ওপর অল্প করে পরিমাণ মতো সোডা আর লবণ দিয়ে ডাল বাটাটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। তারপর একটা পাত্রে পরিমাণ মতো জল নিতে হবে, মানে যতটা চিনির শিরা যে যেরকম বানাতে চাই সেরকমই আর কি পরিমাণ মতো জলটা নিতে হবে। ওই জলটা একটু ফুটে উঠলেই তাতে থেতো করে রাখা এলাচ আর একটু বেশি করে চিনি দিয়ে ভালো করে জলটাকে ফুটিয়ে ফুটিয়ে যখন একটু আঠালো আঠালো ভাব হয়ে যাবে তখন গ্যাস বন্ধ করে নামিয়ে রেখেছিলাম। এবার ওই ফেটিয়ে রাখা ডালের ওপর একটু মৌরি আর একটু কালো জিরে দিয়েছিলাম, তবে কালো জিরে না দিলেও হয়। তারপর একটা বাটিতে একটু জল নিয়ে ফুরুলির মতো করে দিয়ে দেখছিলাম, যদি জলে ভেসে ওঠে তাহলে বুঝতে হবে ডাল ফাটানো একদম পারফেক্ট হয়েছে। এবার গরম তেলে সুন্দর করে লাল করে ভেজে, মানে হালকা হালকা লাল করে ভেজে নিতে হবে, খুব বেশি লাল করলেও আবার হবে না, একটু হালকা হালকা লাল করে ভাজতে হবে। তারপর চিনির রসটি দিয়ে দিলেই রেডি হয়ে যাবে বিউলির ডালের রসবড়া। এভাবেই আমি বাকিগুলোও ভেজে নিয়েছিলাম। খেতে সত্যিই বেশ সুন্দর হয়েছিল। আমার মাকে দেখতাম, মা ঠিক বিয়ের আগে এভাবেই রসবড়া বানাতো, আর আমি মায়ের থেকেই দেখে দেখে শিখেছিলাম। আর সেদিন বানাতে বানাতে খুব বিয়ের আগের কথাও মনে পড়ছিল। তোমরাও আমার মতো করে ট্রাই করে দেখতে পারো। আজকে আমার এই রসবড়া রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। দেখা হচ্ছে আবারও একটা নতুন কোনো ভ্লগে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আজকের মতো টাটা।